দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়ার মধ্যে স্নায়ু যুদ্ধের সময় কিউবা ক্ষেপণাস্ত্র সংকট দেখা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে। ঠিক 60 বছর আগে এই সংকট ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের মুখে দাঁড়িয়েছিল বিশ্ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পারমাণবিক শক্তি, সামরিক ও বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক আধিপত্য বিস্তারের প্রতিযোগিতার নামে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। সেই সময় কিউবা অর্থনৈতিক সংকটের জেরে বাড়তে থাকে সমাজতান্ত্রিক ধারণার প্রভাব। 1959 সালে ফিদেল কাস্ত্রোর মাধ্যমে বাতিস্তা সরকারের পতনের পর দেশটিতে সমাজতান্ত্রিক সরকার ক্ষমতায় আসে। মার্কিন যুক্তরাষ্ট্রের অবনতির সঙ্গে পাল্লা দিয়ে কিউবায় প্রভাব বাড়ে সোভিয়েত ইউনিয়নের। ফ্লোরিডা উপকূল থেকে মাত্র 90 মাইল দূরে রাশিয়া এই হুমকি মেনে নিতে না পেরে 1962 সালের 22শে অক্টোবর কিউবায় নৌ অবরোধের ঘোষণা দেন president John F Kennedy. Khrushchev ও কেনেডির সতর্কতা পাল্টা সতর্কতা, সোভিয়েত সীমানায় মার্কিন গুপ্তচর বিমান ভূপাতিত করা আর সোভিয়েত জাহাজের মার্কিন সংকেত অমান্য করার ঘটনায় উত্তেজনা চূড়ান্ত রূপ নেয়। যুদ্ধ প্রস্তুতির মধ্যে জারি করা হয় মার্কিন দ্বিতীয় সর্বোচ্চ সামরিক সতর্কতা। সোভিয়েত সাবমেরিন থেকে পারমাণবিক টর্পেডো ছোড়ার সিদ্ধান্ত হলে মাত্র একজন কমান্ডার ভিসিলি ওকিপভ রাজি না হওয়ায় কয়েক সেকেন্ডের ব্যবধানে পারমাণবিক যুদ্ধ এড়ায় বিশ্ব। আলোচনা আর কূটনৈতিক চালে দুই দেশ থেকে ক্ষেপণাস্ত্র সরিয়ে নেওয়া ও কিউবায় যুক্তরাষ্ট্রে আক্রমণ না করার সিদ্ধান্তে 28শে অক্টোবর কিউবা থেকে ক্ষেপণাস্ত্র প্রত্যাহারের ঘোষণা দেন সোভিয়েত নেতা ক্রুশ্চেভ। এর মধ্য দিয়ে সমাপ্তি ঘটে অক্টোবর সংকটের শ্বাসরুদ্ধকর ঘটনা। কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের প্রধান কারণ ছিল 1959 সালে মার্কিন যুক্তরাষ্ট্র তুরস্কে জুপিটার ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছিল। এটি ইউএসএসআর এর নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছিল। তাই কিউবাকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা স্ট্রাইক করার জন্য কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের কারণে কিউবার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা বজায় রাখা উচিত কিনা তা নিয়ে তীব্র বিতর্ক চলেছিল। কেউ কেউ বলেছিলেন কিউবা এটি প্রত্যাহারের জন্য প্রয়োজনীয় শর্ত পূরণ করেনি এবং মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য দুর্বল দেখাবে, এবং অন্যরা বলছেন 50 বছরের নীতি তার লক্ষ্য অর্জনের ব্যর্থ হয়েছে এবং কিউবা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য হুমকি নয়। কিউবা নিষেধাজ্ঞা বিতর্ক সম্পর্কে 70-এর দশক জুড়ে কমিউনিস্ট ব্লকের ঐক্য উন্মোচিত হচ্ছিল। ইতিমধ্যে জাপান এবং কিছু পশ্চিমা দেশ অর্থনৈতিকভাবে আরও স্বাধীন হয়ে উঠেছিল। ফলস্বরূপ ক্রমবর্ধমান জটিলতা আন্তর্জাতিক সম্পর্ক করে ওঠে এবং ছোট দেশগুলি পরাশক্তি ক্যাজলিংয়ের বিরুদ্ধে আরও প্রতিরোধী হয়ে ওঠে।
মিখাইল গর্বাচভের প্রশাসনের সময় শীতল যুদ্ধ সত্যিকারের অর্থে ভেঙে পড়তে শুরু করে, যিনি সোভিয়েত সরকারের আরও সর্বগ্রাসী দিক পরিবর্তন করেছিলেন এবং এর রাজনৈতিক ব্যবস্থাকে গণতান্ত্রিক করার চেষ্টা করেছিলেন। পূর্ব ইউরোপের কমিউনিস্ট শাসন পতন শুরু হয়। পূর্ব জার্মানি, পোল্যান্ড, হাঙ্গেরি, চেকোস্লোভাকিয়া গণতান্ত্রিক সরকারগুলি উত্থিত হয়, যার পরে ন্যাটোর পৃষ্ঠপোষকতায় পশ্চিম ও পূর্ব জার্মানির পুনর্মিলন ঘটে। ইতিমধ্যে গর্বাচভের সংস্কারগুলি তার নিজের কমিউনিস্ট পার্টিকে দুর্বল করে দিয়েছিল এবং ক্ষমতা সোভিয়েত ব্লকের সংবিধান সরকারগুলিতে স্থানান্তরিত করার অনুমতি দেয়। 1991 সালের শেষের দিকে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, যার ফলে 15টি সদ্য স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, যার মধ্যে কমিউনিস্ট বিরোধী নেতাও ছিল। 1950 দশকের শেষের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন উভয়ই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছিল। 1962 সালে সোভিয়েত ইউনিয়ন মার্কিন শহরগুলিতে আক্রমণ চালানোর জন্য গোপনে কিউবায় ক্ষেপণাস্ত্র স্থাপন করতে শুরু করে। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট নামে পরিচিত পরবর্তী সংঘর্ষ ক্ষেপণাস্ত্র প্রত্যাহারের জন্য একটি চুক্তিতে পৌঁছানোর আগে দুই পরাশক্তিকে যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে আসে। সংঘর্ষে দেখায় যে উভয় পরাশক্তি পারস্পরিক পারমাণবিক ধ্বংসের ভয়ে একে অপরের বিরুদ্ধে তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহারে সতর্ক ছিল। 1963 সালে পরমাণু পরীক্ষা নিষেধাজ্ঞা নিষেধ চুক্তি স্বাক্ষরিত হয়, যা স্থলভাগের উপরিভাগে পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিষিদ্ধ করেছিল। তবু সংকটের পরে সোভিয়েতরা তাদের সামরিক হীনমন্যতার দ্বারা আবার অপমানিত না হয় জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল এবং তারা কৌশলগত শক্তি তৈরি করতে শুরু করেছিল, যা মার্কিন যুক্তরাষ্ট্রের পরবর্তী 25 বছরের জন্য মিলতে বাধ্য হয়েছিল।